বিজেপির নির্দেশে জাতীয় নির্বাচন কমিশন এখতিয়ার বহির্ভূত অতি সক্রিয়তা দেখাচ্ছে কি না সেটা নিয়েও খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। কেন্দ্রীয় সরকার বা বিজেপি যেন তেন প্রকারে বাংলাকে ডিস্টার্ব করতে চায়, কখনো টাকা না দিয়ে, কখনো এজেন্সি লেলিয়ে দিয়ে, কখনো আমলাতন্ত্রকে হুমকি দিয়ে। তো এটাই একটা উচ্চতর ফরম্যাটে নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপি করছে কিনা সেগুলোও খতিয়ে দেখা দরকার।
মুখ্য সচিবকে ডেকেছে তো সবাই জানেন, মুখ্য সচিব অসাংবিধানিক কাজ করেছেন। আর্টিকেল 324 থেকে 329 ইলেকশন কমিশনের পাওয়ার বলা আছে, সংবিধান ফাইনাল। যদি মুখ্য সচিব বলে হবে মমতা ফাইনাল, ভুল করে। Commission can take any disciplinary action against any functionary যারা ইলেকশন, ইলেকটোরাল রোল এবং ইলেকশন প্রসেস।
জাতীয় নির্বাচন কমিশন তলব করেছে মুখ্য সচিবকে এবং যেটা জানা যাচ্ছে যে আগামীকালই দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব এবং কাল সকালে দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব। এর আগে আপনারা জানেন জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ ছিল সেই নির্দেশ না মানার জন্য জবাবদিহি চেয়ে মুখ্য সচিবকে তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন এবং কাল বিকেল 5টার মধ্যে মুখ্য সচিবকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল। 4 অফিসারকে সাসপেন্ড করে এফআইআর করতে বলেছিল নির্বাচন কমিশন এবং 4 অফিসারের সাসপেনশন বা এফআইআর এর নির্দেশ না মানায় জাতীয় নির্বাচন কমিশনের এই তলব। শুধু ভোটের কাজ থেকে সরানো হয়েছিল এক এইআরও এবং এক ডেটা এন্ট্রি অপারেটরকে। ইতিমধ্যে আপনারা জানেন যে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ ছিল যে 4 অফিসারকে সাসপেন্ড করে এফআইআর দায়ের করতে হবে, যদিও জাতীয় নির্বাচন কমিশনের সেই নির্দেশ মানেননি মুখ্য সচিব এবং এই বিষয়ে চিঠিও দেওয়া হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনকে এবং সেই চিঠিতে মুখ্য সচিব লিখেছেন, নির্বাচন কমিশনের চিঠি পাওয়ার পর এই বিষয়টি নিয়ে একটা অভ্যন্তরীণ তদন্ত এবং এখনকার প্রক্রিয়া খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে। পূর্ণাঙ্গ তদন্তের আগেই দক্ষতা এবং নিষ্ঠার সঙ্গে কাজ করা এইসব অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ করলে তা অসামঞ্জস্যপূর্ণ এবং কঠোর হতে পারে। এর ফলে শুধু এদেরই নয়, ভোটের কাজের দায়িত্বে থাকা অন্য অফিসারদেরও মনোবল ভেঙে যাবে। চিঠির শেষে লেখা ছিল যে প্রথম পদক্ষেপ হিসেবে ময়নার এইআরও সুদীপ্ত দাস এবং ময়নার ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে নির্বাচন সংক্রান্ত সমস্ত কাজ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। রাজ্য সরকার জানিয়েছে তদন্তের পর পরবর্তী অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠানো হবে। এবং যে 4 অফিসারকে সাসপেন্ড করার সুপারিশ করেছিল তারা হলেন বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, সহকারী ইআরও তথাগত মণ্ডল, এছাড়াও ময়না বিধানসভা কেন্দ্রের ইআরও বিপ্লব সরকার এবং এইআরও সুদীপ্ত দাস। এই 4 জন আধিকারিক ছাড়াও casual data entry operator Surajit হালদারের বিরুদ্ধে এফআইআর দায়ের করার সুপারিশ করেছিল জাতীয় নির্বাচন কমিশন।
মুখ্য সচিবকে তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন এবং জানিয়ে মুখ্যমন্ত্রীর অভয় বার্তা। মুখ্যমন্ত্রী বলছেন যে ভয় পাবেন না, সরকার পাশে আছে। এবং এছাড়াও মুখ্যমন্ত্রী বলেছেন যে অসম থেকে আমাদের নোটিশ পাঠাচ্ছে, ভয় দেখানোর চেষ্টা চলছে, ডেটা এন্ট্রি অপারেটররা কি কাজ করছে নজর রাখুন, নজর রাখুন যেন কোনো ভুলভাল না হয়। নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতের মধ্যেই এই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী।
এই যে একটা যুদ্ধ চলছে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকার, এটা অত্যন্ত অবাঞ্ছিত এবং অপ্রয়োজনীয়। নির্বাচন কমিশন যদি বলে থাকেন কোনো অফিসারের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে রাজ্য সরকারের অনীহা থাকার কোনো কারণ নেই। এভাবে অকারণে ঝগড়া বাঁধিয়ে রেখে প্রশাসনিক সংকট তৈরি করার চেষ্টা, এছাড়া আর কিছু নয়। কমিশন যদি মনে করেন যে মুখ্য সচিব নির্দেশটা খুব পরিকল্পিতভাবেই অগ্রাহ্য করছেন, মানতে চাইছেন না, তবে তারা ব্যবস্থা নিতেই পারেন। কেন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, তার সাংবিধানিক যে অধিকার সেটা প্রয়োগ করার জন্য তিনি ব্যবস্থা নিতেই পারেন।